আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমি আমার একটা dailyvlog আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি জাস্ট গতকালকের বিকালে আমার এইটুকু নেওয়া ছিল ক্লিপ, তো সেটাই দিয়ে শুরু করলাম। তো সকালে 4:30 বাজে আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম এবং সালাত আদায় করে নিয়েছিলাম ফজরের। সালাত আদায় করার পরে, যেহেতু এটা জিলহজ মাস, সবাই চেষ্টা করবেন একটু বেশি করে ইবাদত বন্দেগী করতে, নিজেদের পাপের ক্ষমা চাইতে। তো আমিও সেটাই চেষ্টা করি। আর সকালেই হচ্ছে কোরআনটাও তিলাওয়াত করে নিয়েছিলাম। সন্ধ্যার সময় অনেক সময় মিস হয় কি মিস হয় না, সেই রিস্ক আর নিইনি। তো আজকে আমি সকালেই সালাতের পরপরই আদায় করে নিয়েছিলাম। তো 5টা বেজে গিয়েছিল, আমার আধা ঘন্টা মোটামুটি টাইম লেগেছিল। 5টার পরেই হচ্ছে আমি পড়তে বসে যাই। তো আমি ফার্স্টেই হচ্ছে বিজ্ঞান নিয়ে বসি। বিজ্ঞানটা আমার কাছে, আমি জানি না কেন হঠাৎ করেই মানে আমার পড়তে খুব অনাগ্রহ, অনিচ্ছা এরকম একটা ফিল হয়। তো দেখুন বাহিরে কিন্তু এখনও প্রপারলি এখনও মানে রোদ ওঠেনি, রোদ তো উঠবেই না, মানে আলো ফুটেনি আর কি। তো তারপরে হচ্ছে আমি 6টা থেকে 7টা পর্যন্ত টানা 1 ঘন্টা আমি বিজ্ঞান পড়েছিলাম। বিজ্ঞান পড়া শেষ হলে তারপরে হচ্ছে আমি ম্যাথ করতে বসেছিলাম। তো ম্যাথের হচ্ছে আমার আয়তক্ষেত্র চ্যাপ্টারটা বাকি, সামন্তরিকের চ্যাপ্টারটা, তো ওগুলো আমি করছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে জ্যামিতিটা আমাকে অনেক বেশি ফোকাস করতে হবে। আমার জ্যামিতির অবস্থা মাঝে মধ্যে একটু নড়বড়ে লাগে, তো ওই জন্য হচ্ছে আমি ম্যাথটা করছিলাম। আর সকালবেলা ফ্রেশ ব্রেনে ম্যাথ করতে যে কি ভালো লাগে, ইভেন যেই সায়েন্সটা আমার পড়তে ইচ্ছা করছিল না গত 2 দিন ধরে, সেইটা আমি অনায়াসে 1 ঘন্টার ভিতরে খুব ভালো করে কমপ্লিট করেছি এবং আমার খুব ভালো মনেও থাকছে। তো এই জন্য আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব, ঘুম থেকে ওঠার পরে ওই ফ্রেশ ব্রেনে, ওই স্নিগ্ধ আবহাওয়াতে আপনারা অবশ্যই আপনাদের অপছন্দের সাবজেক্টটা পড়বেন। যেই মুহূর্তে আপনাদের যেই সাবজেক্টটা অপছন্দ হবে বা যেই সাবজেক্টটা নিজেকে উইক মনে হবে সেটা সিলেক্ট করবেন, আশা করা যায় খুব ভালো রেজাল্ট পাবেন।
তো ম্যাথ করতে করতে 7:30 বেজে গিয়েছে। 7:30টার সময় আমি আসলে নাস্তা বানাতে আসি। তো এখানে আমি পটল দিয়ে একটু আলু দিয়ে ভাজি করে নিচ্ছিলাম, আর এখানে আটাটা সিদ্ধ করে রেখেছি। এবার নাস্তা মেক করার পরে এখন আমি হচ্ছে নাস্তাটা খাবো। এটা হচ্ছে রুটি করেছি, ডিম ভাজি আর হচ্ছে পটল ভাজি আলু দিয়ে, বেশ ভালো লেগেছিল। তারপরে আমি মোটামুটি আধা ঘন্টার মতো মানে একটু রিল্যাক্সে খাওয়া দাওয়া করে আমি 9টার সময় আবার পড়ার টেবিলে চলে আসি।
তো আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আবার পড়ার টেবিলে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমার 3 তারিখের পরীক্ষায় এখানে টপিকস আছে ইংলিশের, সেন্টেন্স কারেকশন, টেন্স, ভার্ব, আচ্ছা যাই হোক। তো আমি এগুলো আপাতত পড়বো না, আগে আমি যে ওয়ার্ডসের ভিতর যেগুলো আছে এগুলো পড়বো। Spelling, word meaning, synonym, antonym, I to Q, এই জিনিসগুলো আমি এখন কমপ্লিট করব। তো সকাল থেকে হচ্ছে আমি পড়াশোনা করেছি, ম্যাথ করেছি আমি 1.5 ঘন্টার মতো, আর 1 ঘন্টা হচ্ছে সায়েন্স পড়েছি। তো এই দুইটা টপ মানে আমার কাছে একটু মনে হচ্ছিল যে আজকে একটু হার্ড টপিকস, তো আমি দুইটা টপিকস ওইখান থেকে কমপ্লিট করেছি। তো অলমোস্ট আমার 2.5 ঘন্টা ওইখানেই পড়াশোনা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে 9টা বাজে, 9টা থেকে 12টা পর্যন্ত দেখি আমি ইংলিশটা পড়বো। আর যদি আমার খুব বোরিং লাগে তাহলে আমি লাস্ট 11টা থেকে 12টা, মানে 1 ঘন্টার মতো আমি একটু কম্পিউটারটা দেখব। তো শুরু করি, দেখা যাক কি হয়।
11টা বেজে গিয়েছে, এটা হচ্ছে আমার স্ন্যাক্স টাইম। তো আমি হচ্ছে আমার বাসায় লিচু ছিল, মানে ফ্রুটসের ভিতরে, আর আম ছিল। তো আমটা আমি আর এখন খাইনি, আমি হচ্ছে এখন লিচুটা খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকক্ষণ ধরে পড়াশোনা করতে করতে খুবই মানে ব্রেনটা কেমন জানি ধরে যাচ্ছিল। তো আমি লিচুটা খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আবার পড়ার টেবিলে দেখা হচ্ছে।
এখন ঘড়িতে 11:30 বাজে। কি করব, মানে আমি ইংলিশটা পড়তে পড়তে আমার এত বোরিং লাগছিল সেই 9টা থেকে, তার মানে প্রায় কত 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা হচ্ছে, হ্যাঁ 2.5 ঘন্টা ধরে আমি ইংলিশ পড়ছি। তো আমার হচ্ছে খুবই মানে এখন সাফোকেশন হচ্ছে, বাট এখনও 30 মিনিট আমি পড়াশোনার ভিতরেই থাকবো। তো 30 মিনিটের ভিতরে আমি আর মানে ইংলিশটা বাদ দিয়ে, যেহেতু আমার এটা পড়তে ভালো লাগছে না বা একঘেয়েমি লাগছে, তো এই জন্য আমি হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্সটা বের করেছি। এই 30 মিনিটের ভিতর যতটুকু পড়া যায় ততটুকু আমি হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স পড়বো, আর তারপর তো রান্না করতে চলে যেতে হবে। দেখা যাক 30 মিনিটে কতটুকু পড়তে পারি।
আমার হচ্ছে এই চুলায় হচ্ছে আমি কচু, মানে কচুর যে কি বলে পাতা, কচুর শাক সেটা, আর এপাশের চুলায় করছি হচ্ছে গরুর মাংস, এবং রান্না মোটামুটি হচ্ছে। এখন দেখা যাক। তো গোসল নামাজ শেষ করে আমি খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এই যে হচ্ছে আমার চিংড়ি মাছ দিয়ে কচু শাক, আর এই পাশে হচ্ছে আমি একটু লেবু কেটে নিয়েছিলাম, আর এখানে হচ্ছে আমার ওই যে রান্না করা গরুর মাংসটা। তো এই ছিল আজকের মেনু। আমি হচ্ছে এখন খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে পড়ার টেবিলে। একটু রেস্ট নিতে গিয়ে 4টা বেজে গিয়েছে, তো পড়তে বসে।
বিকাল টাইমটাও হচ্ছে আমি এখানে পড়ছি হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স। খুবই আর কি ভয়াবহ অবস্থা, এত এত চ্যাপ্টার পড়ে শেষ করাই টাফ। তো যেহেতু কালকেই পরীক্ষা, এতক্ষণ মানে 3 তারিখ 3 তারিখ বলে আসলে একটু রিল্যাক্স ফিল হচ্ছিল, বাট পরে মানে অ্যাকচুয়ালি ক্যালেন্ডারে দেখলাম যে আজকেই 2 তারিখ, তো এখন আমার রীতিমতো কান্না আসতেছে। একটু লেট করে পড়তে বসলাম, তো তারপরেও কিচ্ছু করার নেই। এখন আমি 4টা থেকে 7টা পর্যন্ত একটানা পড়বো। মাঝখানে হয়তো বা আমি 10 মিনিটের জন্য নামাজটা আদায় করার জন্য টাইম নিতে পারি, এছাড়া আমি আজকে আর কোনো টাইম ওয়েস্ট করব না, আপাতত এটাই প্ল্যান। তো let's see.
আমি মাত্রই হচ্ছে মাগরিবের সালাত আদায় করলাম। তো একদম সন্ধ্যা, দেখতেই পাচ্ছেন কারেন্ট চলে গিয়েছে, তাই একটু বারান্দায় এসে বসলাম। ভাবলাম একটু মাস্টার বইটা পড়বো এখন ইংলিশটা, বাট কারেন্টটা চলে যাওয়ার জন্য একটু সমস্যা হলো। তো অসুবিধা নেই, যেহেতু আমার এই পাশের রুমে হচ্ছে আলো আছে, তো পড়া যাবে। তো আমি আর অপেক্ষা না করে আমার ফ্রিজে ফ্রোজেন করা বিফ রোল ছিল, আমি সেগুলোকে ভেজে নিচ্ছি। তো আপাতত সন্ধ্যার নাস্তায় আজকে হচ্ছে আমার থাকছে বিফ রোল আর হচ্ছে আম থাকবে, আমটা খেয়ে নিব। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই ফুটেজটা এই জন্য নিয়েছিলাম যে আমি আসলেই যা যা করি সবটাই দেখাই। তো এই যে আমার কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন অলমোস্ট 7:15 বাজে। তো আমি এখন থেকে আবার পড়তে বসে যাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ, পেট ভরা, মানে দিল খুশ। এখন হচ্ছে আমি পড়াশোনা করব। তো চলুন দেখি এখন কি পড়ব। তো আমি হচ্ছে মাস্টার বইটা নিয়ে বসে গিয়েছি। এখানে আমি সকালে হচ্ছে 114 পর্যন্ত কারেকশনটা পড়ে রেখেছিলাম, তো এখনও বাদ বাকিগুলো বাকি। এটাই হচ্ছে সমস্যা ইংলিশ বইয়ের, একটা কিছু চ্যাপ্টার ধরলে সেটা সহজে শেষ হয় না। যদিও কারেন্ট নেই, আমি মোটামুটি চার্জারের আলোতেই হচ্ছে পড়তে বসে গিয়েছি। আর এই রুমে হচ্ছে আমার লাইটও আছে, তো এই জন্য খুব একটা অসুবিধা হচ্ছে না। আর আজকে হচ্ছে আমি এখন বাকিটুকু শেষ করব। তো 7:15 বাজে, এখন থেকে শুরু করলাম। ও আর একটা কথা বলে রাখি, আজকে সারাদিনে আমি হচ্ছে 8.5 ঘন্টা পড়ে ফেলেছি। তো 8.5 ঘন্টা পড়ার পর এখন 7:15 থেকে আবার কাউন্ট হবে। তো দেখা যাক আমি কতক্ষণ পড়াশোনা করতে পারি। আমার target আছে একটু বেশি টাইম পড়াশোনা করার, তো let's see. জানি না কতটুকু আমি ইমপ্রুভ করতে পারবো, বাট আমার প্রতিদিনের টাস্ক শেষ করতেই আসলে আমাকে 12 ঘন্টা করে টাইম দিলে আমার জন্য সুবিধা হয়। কিন্তু আজকে হয়েছে দুপুরেও ঘুমানো হয়নি, ওইদিকে অনেক সকালে তো ওঠা হয়েছে, ওটা তো আপনাদের সাথে শেয়ার করলামই। সব কিছু মিলিয়ে আমার অনেক ক্লান্ত লাগে, তো ক্লান্ত লাগলে আমি একটু খাওয়া দাওয়া করি, then I am feeling better. তো আমি এখন পড়তে থাকি, দেখা যাক কতক্ষণ পারি।
ভেবেছিলাম চাটা খাবো না, কিন্তু না খেয়ে আসলে কোনো উপায় নেই। মানে মাথাটা পুরো ধরে যাচ্ছে। আর বাহিরে ওই যে দেখুন, বাহিরে এখনো পর্যন্ত এই অবস্থা, আর আমার কারেন্ট স্টিল now আসেনি, আর আমি হচ্ছে পড়ে যাচ্ছি। তো চা খেতে খেতে পড়াশোনা করি।
9টা 15 পর্যন্ত পড়ার পরে আমি একটু ব্রেক নিয়েছিলাম, চা খাচ্ছিলাম, আপনাদেরকে দেখালাম। তো এরপরে হচ্ছে আমি আইসিটিটা আরেকটু পড়ে নিচ্ছিলাম। তো 9:30 থেকে পড়েছিলাম, প্রায় তখন 10:30 বাজে। তো 10:30 বাজে আমি পড়াশোনা শেষ করে এরপরে হচ্ছে নামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে হচ্ছে রাত 11টা বেজে গিয়েছিল, আর 11টার সময় আমি আবার বিছানায় চলে এসেছি। এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। এখানে হচ্ছে আমি 10.5 ঘন্টা পড়েছি, আমি হিসাব করে দেখলাম, কারণ সকালে আমি হচ্ছে কত 2.5 ঘন্টা, পরের স্লটে যে হচ্ছে 3 ঘন্টা, বিকালের স্লটে 3 ঘন্টা, আর রাতে হচ্ছে 2 ঘন্টা আমি ধরেছি, যদি আমি 2.5 ঘন্টা পড়েছিলাম। সব মিলিয়ে হয় হচ্ছে আমার 11 ঘন্টা পড়াশোনা।
That was today's vlog. আল্লাহ হাফেজ।